X minus third bracket X minus second bracket X minus first bracket X plus one first bracket second bracket third bracket মান কত হবে? সমাধান X minus third bracket X minus second bracket X minus first bracket X plus one, এই সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট, এই থার্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। A X X minus minus third bracket third bracket A X X minus minus second bracket second bracket A X X A minus R plus, এখানে কিছু নাই মানে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস এক্স মাইনাস আর এই প্লাস, মাইনাসে প্লাসে minus one, second bracket third bracket. এবার সেকেন্ড ব্র্যাকেট তুলতে হবে। X X minus minus third bracket third bracket A X X minus, এই এক্সের আগে কিছু নাই মানে প্লাস আছে, প্লাস এক্স আর মাইনাস এক্স কাটা, তাহলে থাকলো মাইনাস ওয়ান। তাহলে এই যে মাইনাস আর minus one plus one third bracket. এবার থার্ড ব্র্যাকেট তুলতে হবে। এক্স মাইনাস মাইনাস আর এক্সের আগে কিছু নাই মানে প্লাস, মাইনাস আর প্লাসে মাইনাস এক্স, মাইনাস আর প্লাসে মাইনাস ওয়ান, প্লাস এক্স আর মাইনাস এক্স কাটা, থাকলো মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানই অ্যান্সার। আবার দেখুন A X A X A minus A minus, এই থার্ড ব্র্যাকেট এই third bracket A X A X A minus A minus, A second bracket A second bracket, A X A X, A minus A minus, first bracket first bracket, A X A X, plus A plus one A one, first bracket second bracket third bracket. প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, তাহলে A X A X, A minus A minus, third bracket third bracket, A X A X, A minus A minus, second bracket second bracket, A X A X. প্রথমে ফার্স্ট ব্র্যাকেট তুলতে হবে, তাহলে এক্স এর আগে কিছু নাই মানে প্লাস আছে, মাইনাস আর প্লাসে মাইনাস এক্স, মাইনাস আর প্লাস ওয়ানে minus A one A one, first bracket উঠে গেল, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এবার সেকেন্ড ব্র্যাকেট তুলতে হবে, A X A X, A minus A minus, third bracket third bracket, A X A X. এখন সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে এ এক্স এর আগে কিছু নাই মানে প্লাস, প্লাস এক্স আর মাইনাস এক্স কাটা, তাহলে থাকলো মাইনাস ওয়ান। তো সেকেন্ড ব্র্যাকেটের আগে যেহেতু মাইনাস আছে তাই মাইনাস আর এই মাইনাসে প্লাস ওয়ান, সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল। এবার third bracket, A X A X, minus minus, third bracket তুলতে হবে, তাহলে এক্স এর আগে কিছু নাই মানে প্লাস, মাইনাস আর প্লাসে মাইনাস এক্স, মাইনাস আর প্লাসে মাইনাস ওয়ান, থার্ড ব্র্যাকেট উঠে গেল, এক্স এর আগে কিছু নাই মানে প্লাস আছে, প্লাস এক্স আর মাইনাস এক্স কাটা, থাকলো মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানই অ্যান্সার।